নমস্কার, আমি মধুমিতা। মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যার সম্বন্ধে বলবো তিনি সেই মহান ব্যক্তি যার নাম শ্রদ্ধেয় রাসবিহারী বসু। তার ছোট্টবেলাকার একটি ছোট্ট ঘটনা দিয়ে আজকে শুরু করছি। আমরা জানি কি, morning shows the day, অর্থাৎ চিঠির যে খাম, রবীন্দ্রনাথের ভাষায় খাম দেখলেই চিঠির ভেতরে কি আছে একটা আন্দাজ করা যায়। ঠিক সেরকম রাসবিহারীর শৈশব বা বাল্যকাল বা কৈশোরকাল দেখলে পরবর্তী জীবনের যে অ্যাক্টিভিটিস সেটা বোঝা গিয়েছিল। ছোটবেলাতে তিনি ছিলেন দুরন্ত এবং সেই সঙ্গে তিনি ছিলেন ভীষণ সংগ্রামী প্রকৃতির, দেশ সেবক, বিপ্লবী। খুব অল্প বয়সেই তিনি মাকে হারান। তখন আসেন বিমাতা। এই স্নেহময়ী করুণাময়ী বিমাতা এই রাসবিহারীকে যে কি ভালোবাসতেন ভাবা যায় না। আর রাসবিহারী এই বিমাতাকে পেয়ে আগের মার যে দুঃখটা কিছুটা হয়তো মিটে গিয়েছিল, কারণ এই বিমাতা ছিলেন স্নেহময়ী। তার অনেক দুরন্ত কর্ম, সেক্ষেত্রে তার নীরব প্রশ্রয় ছিল। রাসবিহারীর পিতা কর্মক্ষেত্রে বা কাজের জন্য বাইরে থাকতেন। তিনি মানে রাসবিহারী পিতামহের কাছে থাকতেন, সেখানে তার বিমাতাও থাকতেন। রাসবিহারীর একটা স্বভাব ছিল যে পালিয়ে যেতেন এই বিপ্লবের কাজে খুব ছোটবেলা থেকে, এবং পালিয়ে গিয়ে আবার চটাপট ফিরেও আসতেন। এই যে পালিয়ে যাওয়া এবং বিপ্লবের ছোট ছোট কাজগুলো করা, সেই জন্য কিন্তু পিতামহের প্রশ্রয় ছিল না যে পড়াশোনা বাদ দিয়ে এসব কি হচ্ছে। তিনি রাসবিহারীকে ছাদে আটকে রেখে দিতেন, কিন্তু তাতেও হয়নি। রাসবিহারী ছাদ থেকে টপ করে নেমে গিয়ে আবার বিপ্লবের কাজ করে আবার ফিরে আসতেন, কেউ টেরও পেতেন না। ছাদের পাঁচিল বেয়ে বেয়ে নেমে আসতেন, আবার কাজটা সেরে আবার ছাদে উঠে আসতেন। এই কাজ পুনরাবৃত্তি ঘটত, বারবার হতো। আর এই যে কাজ, এতে কিন্তু নীরব প্রশ্রয় ছিল বিমাতার। যখন ফিরে আসতেন আবার লুকিয়ে লুকিয়ে তাকে খাবার খাইয়ে আসতেন বিমাতা। অত্যন্ত স্নেহ করতেন, নিজের সন্তানের মতন করে ভীষণ ভালোবাসতেন, নিজের সন্তান মনে করেই ভালোবাসতেন। অসাধারণ করুণাময়ী মা ছিলেন এই বিমাতা। তিনি বুঝতে দিতেন না তিনি যে বিমাতা।
এইবার একদিনকে এরকম বারবার ছাদ থেকে পালিয়ে যাওয়া, এটা যখন দেখলেন পিতামহ যে কন্ট্রোল করা যাচ্ছে না, একদিন শিকল দিয়ে গলা দিয়ে পা দিয়ে জড়িয়ে ছাদের সঙ্গে আটকে দিয়ে একটা বড় তালা ঝুলিয়ে দিলেন এবং বাড়ির ছাদের দরজাতেও একটা তালা দিয়ে দিলেন। কোনো বিকার নেই রাসবিহারী, চুপচাপ আছেন, মানে এই সহ্য করা যেন তার স্বভাব। কিন্তু এই বিমাতা তার শ্বশুরমশাইয়ের কাছে আসলেন, মানে রাসবিহারীর পিতামহর কাছে আসলেন। এসে সজল নয়নে বললেন, বাবা, আমাকে বরং কিছুদিনের জন্য আমার বাপের বাড়ি পাঠিয়ে দিতে আদেশ দিন। পিতামহ তো খুব স্নেহ করেন, কেন মা, কি হয়েছে তোমার? বললো, আমি না ওই রাসবিহারীর ওই শিকল আমি আর সহ্য করতে পারছি না, তাই আমি আর দেখতে পাচ্ছি না, আমাকে বাড়ি পাঠিয়ে দিন। তখন হেসে উঠলেন সেই পিতামহ, রাসবিহারীর পিতামহ। বললেন, ঠিক আছে ঠিক আছে, এই নাও চাবি, এখনই খুলে দাও তাকে, নাহলে জানি তোমার খাওয়া দাওয়া খাওয়া নেওয়া সব বন্ধ হয়ে যাবে তোমার। যাও তাকে শিকল খুলে দাও, আর কি কি খাওয়াবে খাইয়ে আসো, খাবার টাবারগুলো কি খাওয়াবে খাইয়ে আসো। তখন তো সেই বিমাতা হাসতে হাসতে চাবিটা নিয়ে গিয়ে তাকে মুক্ত করলেন এবং যথারীতি তাকে আবার বসিয়ে ভালো মন্দ খাওয়ালেন। এর থেকেই বোঝা যায় যে তিনি খুব স্নেহ পেয়েছেন। বিমাতা তাকে বুঝতে দেননি যে তার মা মারা গেছে। কিন্তু আরও বুঝলাম কি, এই যে তার সাহস, পাঁচিল বেয়ে নেমে নেমে কাজ করে আসা, আবার ফিরে আসা, জানে পিতামহ এর জন্য শাস্তি দেবেন। আবার এও জানতেন যে মা তাকে নীরবে প্রশ্রয় দেন, এটাও তিনি জানতেন। একটা সুন্দর মুহূর্ত, সুন্দর গল্প আপনাদের শোনালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি রাসবিহারী সম্বন্ধে ধারাবাহিক অনেক বলবো, আজকে এখানে শেষ করছি। তার জন্মদিন উপলক্ষে তাকে নমস্কার জানাই। ভালো থাকুন সবাই, খুব ভালো থাকুন। নমস্কার।